আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল হাসি মুখ খামার এর পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। দেশে ও দেশের বাহিরে যে যেখান থেকেই আমার এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, সবার প্রতি রইল আমার এক বুক ভালোবাসা। পর্দাতে দেখানো কোয়েল পাখির বয়স আজ ২৪ দিন। এখানে টোটাল ১৫০০ পিস কোয়েল পাখি আছে। এই পাখিগুলো বিক্রি করা হবে। যদি কেউ এই ২৪ দিন বয়সের অরিজিনাল জাপানি কোয়েল পাখি কিনতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করুন। স্ক্রিনে দেখানো নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা এই ২৪ দিনের অরিজিনাল জাপানি কোয়েল পাখি কিনতে পারবেন। খামারের অ্যাড্রেস তাড়াশ, সিরাজগঞ্জ, রাজশাহী ডিস্ট্রিক্ট। এই পাখিগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করা আছে ইনশাল্লাহ। পাখিগুলো সব এ গ্রেডের পাখি। আপনারা ইচ্ছে করলে সরাসরি আমার খামারে এসে নিজে হাতে ধরে পাখিগুলো সংগ্রহ করতে পারবেন। অল্প সময়ে অল্প খরচে লাভবান ব্যবসা, কোয়েল পাখির ব্যবসা। আসুন এলোমেলো ঘোরাঘুরি না করে কোয়েল পাখির খামার গড়ে তুলি, সুখে শান্তিতে বসবাস করি।
নতুন উদ্যোক্তাদের জন্য কিছু কথা না বললেই নয়। যারা নতুন উদ্যোক্তা আছেন তারা অনেকেই চিন্তাভাবনা করতেছেন যে অল্প টাকা দিয়ে বাচ্চা কিনে বোর্ডিং করে খামার শুরু করব। তা আসলে ভাই, বোর্ডিংয়ের যে ঝামেলাটা, যদি আপনি নতুন হন তা আসলে এখানে কিন্তু বিপদের হারটাই অনেক বেশি। বোর্ডিংয়ে একটু 19-20 হয়ে গেলেই আসলে কোয়েল পাখির মারা যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। তো আপনাদের জন্য নির্ঝামেলা, অর্থাৎ বোর্ডিং কমপ্লিট যদি আপনারা বাচ্চা নেন সেক্ষেত্রে বোর্ডিংয়ের কোনো ঝামেলা নেই, বাচ্চা কাটারও কোনো ঝামেলা নেই, নো টেনশন। অনেকেই কমেন্ট করে বলতেছেন, ভাই আমার তো টাকা পয়সা খুবই কম, তো আমি জিরো বাচ্চা দিয়ে শুরু করতে চাচ্ছি। আরে ভাই, জিরো বাচ্চা কি খাদ্য খাবে না? ওই জিরো বাচ্চা ধরেন যে আপনার 15 দিন 20 দিনে যে খরচটা হবে, আপনি যদি ওই 20 দিনের 15 দিনের বাচ্চা কেনেন হয়তো 2-3 টাকা এদিক ওদিক হবে, কিন্তু টেনশন মুক্ত। টাকা তো আপনাকে খরচ করতেই হবে, খামারের জন্য যে বাজেট, ও বাজেটটা তো আপনাকে খরচ করতেই হবে। তাই আসুন নতুন যারা আছি আমরা বোর্ডিং কমপ্লিট কোয়েল পাখি দিয়ে খামার শুরু করি, ইনশাআল্লাহ লাভবান হবেন। আজকাল অনেকেই কোয়েল পাখির কিনতে গিয়ে প্রতারণার শিকার হচ্ছেন। আসলে না জেনে না বুঝে কোনো কাজ করাটাই ঠিক না। আগে জানুন, তারপরে আপনারা শিওর হয়ে বাচ্চা নিন, কোয়েল পাখি নিন, প্রতারণার হাত থেকে বাঁচুন। আপনারা আগে দেখুন যে আসলে অ্যাকচুয়ালি সে খামারি কিনা, লাইফে সরাসরি দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি কার কাছ থেকে মাল নিলাম। ধন্যবাদ সবাইকে, ভালো ও সুস্থ থাকবেন।